আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা সবাই জানি Bank হলো টাকা রাখার সবচাইতে নিরাপদ ও আস্থাভাজন জায়গার মধ্যে একটি। অনেক সময় দেখা যায় যে যারা অ্যাকাউন্ট মেনটেন করেন তাদের চেক বই বা চেকের পাতা হারিয়ে যায়, চুরি হয় বা ছিনতাই হওয়ার মতো ঘটনা ঘটে থাকে। এক্ষেত্রে নেক্সট স্টেপে কি করণীয় সেটা আমরা অনেকেই জানি না। চলুন আজকে এই বিষয় সম্পর্কে জেনে নেওয়া যাক। অনেক সময় দেখা যায় আমাদের পুরো চেক বই হারিয়ে যায়, আবার অনেক সময় চেকের একটি পাতা বা কয়েকটি পাতা হারিয়ে যেতে পারে। আর এই হারানো চেকে অনেক সময় আমাদের সিগনেচার করা থাকে, টাকার অ্যামাউন্ট লাখ লেখা থাকে বা তারিখও লেখা থাকতে পারে। সো সেক্ষেত্রে আমাদের চেক বই হারিয়ে গেলে বা চেকের পাতা হারিয়ে গেলে কি করণীয় আমরা কিন্তু অনেক সময় বুঝে উঠতে পারি না। প্রথমত আমরা যখনই জানতে পারবো চেক বইটি বা চেকের পাতাটি পাওয়া যাচ্ছে না, তখনই আমাদের যেই Bank এ অ্যাকাউন্ট আছে ওই Bank এর হেল্পলাইনে কল করতে হবে এবং হেল্পলাইনে কল করার পর প্রয়োজনীয় ইনফরমেশন দেওয়ার মাধ্যমে আপনার চেকের মাধ্যমে যে ট্রানজ্যাকশন আছে সেটা বন্ধ করতে হবে এবং আপনার যে আপনার যদি পুরো বইটি হারিয়ে যায় তাহলে পুরো বইটা স্টপ করতে হবে। আর যদি আপনার নির্দিষ্ট কয়েকটা পাতা বা একটা পাতা হারিয়ে যায় তাহলে ওই নির্দিষ্ট পাতাটা বন্ধ করে দিতে হবে। এটার পাশাপাশি আপনার সংশ্লিষ্ট Bank এর শাখায়ও ইনফর্ম করতে হবে আপনার যেই চেক বইটা হারিয়ে গেছে এবং চেকের পাতাটা হারিয়ে গেছে এই বিষয়ে। এর পরবর্তী কাজ হচ্ছে আপনাকে আপনার নিয়ারেস্ট পুলিশ স্টেশনে যোগাযোগ করতে হবে এবং সেখানে গিয়ে একটি সাধারণ ডায়েরি করবেন এবং সেটার একটি কপি নিয়ে আপনি আপনার Bank এ এসে নতুন করে আবার চেকের জন্য আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনার Bank ভেদে যে চেকের জন্য বিভিন্ন চার্জ আছে সেটা কিন্তু কার্যকর হবে। আর সতর্কতা স্বরূপ আপনি কোনো অবস্থাতেই চেক বইয়ের কোনো পাতায় স্বাক্ষর দিয়ে রাখবেন না। সব সময় Bank এ গিয়ে টাকা ওঠানোর সময় স্বাক্ষর করবেন, এতে আপনার ঝুঁকি অনেকটাই কমে যাবে। এই বিষয়ে আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।